আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ পুলিশ কনস্টেবলে কিন্তু ৩৫০০টি পদে কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি আজ প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে এসএসসিতে যে কোনো শাখা থেকে জিপিএ 2.50 পেয়ে পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন।
20 বছরের মধ্যে
আর এই পুলিশ কনস্টেবলে আবেদনের জন্য একজন প্রার্থীর শারীরিক যোগ্যতার মধ্যে উচ্চতা, ওজন কত লাগবে এবং কত বছর বয়স পর্যন্ত প্রার্থীরা আবেদন করতে পারবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এবং আবেদন করার সময় আপনাদের কি কি নিয়ে যেতে হবে, A to Z সকল বিষয়ে আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। তো মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশেই থাকবে। আর গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা, আমার কাছে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের 2024 সালের লিখিত ও ভাইভার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। তো যারা এই সাজেশনটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। তো বন্ধুরা, এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী 1 অক্টোবর থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনটি চলবে আগামী 15ই অক্টোবর। এই 15 দিনের ভিতরে কিন্তু আপনারা আবেদন করে নেবেন। এই নিয়োগে কিন্তু বন্ধুরা আপনাদের আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স যাদের জন্ম 15/10/2004 সাল থেকে যাদের জন্ম 15/10/2006 সাল পর্যন্ত তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এখান থেকে আমরা প্রথমে দেখে নেব নারী ও পুরুষ প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ও শারীরিক যোগ্যতা কি কি লাগবে। প্রথমে এখানে পুরুষ প্রার্থী, সাধারণ প্রার্থী যারা, তাদের উচ্চতা লাগবে 5 ফুট 6 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধার সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থী এবং তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সাধারণ প্রার্থীর উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি হতে হবে, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। পরবর্তীতে বুকের মাপ, সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় 33 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধাদের সন্তানদের ক্ষেত্রে এখানে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় 31 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু এখানে বুকের মাপ উল্লেখযোগ্য নেই। এবং ওজন কিন্তু বন্ধুরা এই পুলিশ কনস্টেবলে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বয়স ও উচ্চতার সাথে কিন্তু ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। এখানে কিন্তু বন্ধুরা যারা উচ্চতা ও ওজন ভালোভাবে ম্যাচ করবে না তাদের কিন্তু কখনোই মাঠের মেসেজ আসবে না। তো যারা এই আবেদন করবেন পুলিশ কনস্টেবল তারা অবশ্যই আপনাদের উচ্চতা লিখে দিবেন কমেন্টে, আমি আপনাদের কত কেজি ওজন দিলে আপনাদের জন্য ভালো হবে এবং আপনাদের অবশ্যই মাঠের মেসেজ আসবে সেই বিষয়টি আমি আপনাদেরকে জানিয়ে দিব। পরবর্তীতে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে দৃষ্টিশক্তি। আর এই দৃষ্টিশক্তি নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে 6.6 কিন্তু থাকতেই হবে। আর প্রথমত আমি বলে দিয়েছি বন্ধুরা, শিক্ষাগত যোগ্যতা লাগবে এই পুলিশ কনস্টেবল আবেদনের জন্য ন্যূনতম এসএসসি পাস হতে হবে। এসএসসিতে জিপিএ যে কোনো শাখা থেকে 2.50 পেয়ে যদি আপনি পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর অবশ্যই আবেদনের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে।
তো বন্ধুরা, একজন প্রার্থীর আবেদনের জন্য কিন্তু এই বয়স, শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার বিষয়গুলো আমরা জেনে নিলাম। তো এই নিয়োগে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কে গিয়ে। তো আমি এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা সরাসরি গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। আর আবেদনের সময় কিন্তু 1 অক্টোবর থেকে 15 অক্টোবরের মধ্যে আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে আপনাদের আবেদনের জন্য কিন্তু অবশ্যই আবেদনের সময় ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর আবেদনের জন্য আপনাদের মোট 120 টাকা কিন্তু আবেদন ফি খরচ পড়বে। এটা কিন্তু বন্ধুরা অবশ্যই অনলাইন খরচ। আর যারা আবেদন করবে তারা কিন্তু অবশ্যই আপনাদের থেকে আরও কিছু চার্জ করতে পারে। তো বন্ধুরা, প্রথমত আপনাদের আবেদনের জন্য কিন্তু এই কয়েকটি বিষয় কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ। আর পরবর্তীতে যে বিষয়গুলো রয়েছে সেটি হচ্ছে এই কোন তারিখে কোন জেলার মাঠ হবে সেই বিষয়টি, এবং এই পুলিশ কনস্টেবলের মাঠে যাওয়ার সময় আপনাদের কী কী কাগজপত্র নিতে হবে। তো এই বিষয়ে আমি আরও একটি ভিডিও আকারে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, পুলিশ কনস্টেবলের নিয়োগের কিন্তু এই ছিল আমার কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি বন্ধুরা এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।